আওয়ামী লীগ আগামী নির্বাচনে অংশগ্রহণ করছেন। আওয়ামী লীগ যে কোনো মূল্যে নির্বাচনে অংশগ্রহণ করতে চায় এবং একটি মহল তাদেরকে নির্বাচনে অংশগ্রহণ করার সুযোগ করে দিতে চায়। বাংলাদেশে আওয়ামী লীগের এখন যে পলিসি, যেটা আমি প্রায় তিন চার মাস আগেও বারবার বলেছিলাম যে আওয়ামী লীগের উদ্দেশ্য হচ্ছে তারা যে কোনো মূল্যে আগামী সংসদ নির্বাচনে অংশগ্রহণ করা এবং যে কোনো মূল্যে সর্বনিম্ন সংখ্যক সিট পেয়েও যদি তারা সংসদে ঢুকতে পারে, এটাই তাদের বিজয়, এটাই তাদের মূল ষড়যন্ত্রের বীজ বপন শুরু। কেন বলছি এই কথা? আওয়ামী লীগ জানে যে তারা যদি সংসদের বাহিরে থাকে তারা নিশ্চিহ্ন হয়ে যাবে, তাদের দল নিষিদ্ধ থাকা অবস্থায় তারা কোনো কার্যক্রম করতে পারবে না, ষড়যন্ত্র করতে পারবে না, দেশি বিদেশি মানুষকে আকৃষ্ট করতে পারবে না। যে কারণে তারা তাদের প্রয়োজনে শেখ হাসিনার নাম বাদ রেখে, শেখ পরিবারকে বাহিরে রেখে, এবং সেটা যে প্রয়োজনে বাদ রাখবে কিংবা বাহিরে রাখবে সে এমনটা নয়, বরং শেখ হাসিনার পরামর্শেই এই কার্যক্রমটা তারা করে যে কোনো একজন তৃতীয় ব্যক্তিকে, ধরেন সাবের হোসেন চৌধুরী কিংবা অন্য এক্স ওয়াই জেড তাদের আওয়ামী লীগের নেতা, তাদের যে কারো নেতৃত্বে একটা এগ্রিমেন্ট করে তাদেরকে নির্বাচনের পথে নিয়ে আসা হবে। আওয়ামী লীগ ভালো করে জানে যে আওয়ামী লীগের যদি একটা খোরা, লুলা, ল্যাংড়া, চোখ নাই, হাত নাই, পা নাই, কিচ্ছু নাই, শুধু বলা হয় লোকটা আওয়ামী লীগ, ওর জাত পাত বংশ যা আছে সবাই এসে সেখানেই ভোট দিবে। এটা আওয়ামী লীগ ভালো করে জানে। এবং আওয়ামী লীগ এটাও ভালো করে জানে যে আওয়ামী লীগের যেই এখানে নির্বাচন করুক কিংবা না করুক, শেখ হাসিনা যখন আবার ফিরে আসবে কিংবা আসার প্রয়োজন বোধ করবে, কিংবা শেখ পরিবারের যে কেউ যখন বাংলাদেশের রাজনীতি ইন করবে, তখন এখন যারাই নেতৃত্ব দেখ না কেন তারাই তাকে স্পেস তৈরি করে দিবে এবং তার জন্য কাজ করবে। আজকে সে কারণেই আওয়ামী লীগকে নতুন করে নির্বাচনে আনার জন্য পার্শ্ববর্তী দেশ ভারত চক্রান্ত শুরু করেছে। পাশাপাশি বাংলাদেশেরও ইতিমধ্যেই শোনা যাচ্ছে রাজনৈতিক অঙ্গনের কিছু কিছু জায়গায় তারা সমন্বয় করে আগামী নির্বাচনে তাদেরকে রাস্তায় রাখতে চায় কিংবা অংশগ্রহণ করাতে চায়। কিন্তু বাঙালি এই কয়দিনই ভুলে গেল দুই হাজার মানুষের হত্যার কথা। তিরিশ থেকে পঞ্চাশ হাজার মানুষ এখনো কাতরাচ্ছে বেডে হসপিটালে, সেই কথা। আওয়ামী লীগ যে জাতে একটি খারাপ দল এবং তারা যে জাতে মাতাল তালে ঠিক, যখন যেটা প্রয়োজন সেটাই যে তারা করবে, এটা বাঙালি এত অল্প সময়ে ভুলে গেলেন। এই আওয়ামী লীগ যে কোনো মূল্যে আপনার ছলচাতুরি করে শুধু নির্বাচনে অংশগ্রহণ করবে। নির্বাচনে অংশগ্রহণ করে তারা যে কোনোভাবে হোক, তারা তাদের ভোট নিয়ে হোক, যেভাবে হোক, দু চারটা সিট হোক, যা হোক, তারা সেখানে জয়যুক্ত হয়ে আসতে চায়। প্রয়োজনে শেখ হাসিনার আসনে শেখ হাসিনা দাঁড়াবে না, তার দলের একজন নিশ্চিত জয়ী হবে এরকম একজন ব্যক্তিকে সেখানে নিয়ে দাঁড় করিয়ে এমপি বানিয়ে হলেও সংসদে তারা ঢুকাতে চায়।
এটা আওয়ামী লীগের একটা পলিসি। আওয়ামী লীগ সবসময় মন্দের রাজনীতিতেও তারা বিশ্বাসী, সুদিনের রাজনীতিতেও তারা ভালো করে কেমন করে সেটা তো গত ষোলো বছর এদেশের জনগণ দেখেছেন। এই আজও আওয়ামী লীগ সেই পরিকল্পনা নিয়েই মাঠে নামছে। আমি বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর কাছে বলছি, যারা মনে মনে ভাবছেন যে আওয়ামী লীগ ধ্বংস হয়ে গিয়েছে, এরা নির্বাচনে আসলেই বা কি না আসলেই বা কি, ব্যালট পেপারে একটু সুযোগ করে দেই, আপনারা যারাই এই সুযোগটা করে দেওয়ার জন্য সবচেয়ে বেশি মাতামাতি করবেন, আপনি বাংলাদেশের সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবেন। কারণ আপনি যে উদ্দেশ্যের চিন্তা করে আওয়ামী লীগকে প্রতিষ্ঠিত করতে চান, সেই উদ্দেশ্য আপনার জন্য হিতে বিপরীত হবে। আওয়ামী লীগের ভোট ব্যাংক যেটা থাকবে, সেই ভোট ব্যাংকটা আজকে যখনই তাদের এই খুন খারাপির এত অপরাধের পরেও তাদেরকে সুযোগ করে দিবেন, ওরা তো ওরা যারা খুনি তারা তো এই খুনের বদলা খুনের জন্য যে শাস্তি সেটা আওয়ামী লীগ দিতে যাবে না। তারা তো খুন করলেও জায়েজ মনে করে, না করলেও জায়েজ মনে করে। তারা তো তাদেরকে একটা ধর্ম বানিয়ে ফেলেছে। অতএব তারা যারা অনুসারী তারা তাদের প্রার্থীকেই ভোট দিবে। যেটা ক্ষতি হবে সেটা হচ্ছে বাংলাদেশের গত পনেরো বছর পর্যন্ত যে জুলুম অত্যাচার করে নিপীড়ন করে বাংলাদেশ থেকে এই দলের নেত্রী পালিয়ে গিয়েছে, সেই যে একটি চোরার দল, এই দলটাকে আবার আপনারা প্রতিষ্ঠিত করার একটি সুযোগ করে দিবেন। এবং এটাই আমাদের জন্য ভয়াবহতা যে আমাদের দেশে এত বড় বড় একটা গণহত্যা হওয়ার পরেও তাদেরকে নিয়েই আবার আমরা টানাটানি করছি কিংবা তাদেরকে সুযোগ করে দেওয়ার জন্য দৌড়ঝাঁপ শুরু করেছি। আমি মনে করি রাজনৈতিক দলগুলো এর জন্য দায়ী থাকবেন এবং এই অবস্থা যদি তৈরি হয়, বাংলাদেশের সর্ববৃহৎ দল থেকে শুরু করে সর্বনিম্ন দল সকলেই সেজন্য দায়ী থাকবেন। কারণ এদেশের জনগণ পাঁচই আগস্ট শেখ হাসিনাকে তাড়িয়েছে, শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালিয়েছে, তিনি তার রাজনৈতিক জায়গাটার অবস্থান ক্লিয়ার করবেন, কোথায় থাকবেন কি থাকবেন না এটা আমাদের দেখার বিষয় না। তো যেই দলের নেত্রী বাংলাদেশ থেকে পালিয়ে যেতে পারে সেই দল তো বাংলাদেশে বিচরণ করার কথা না, নতুন করে আসার কথা না, তিনি তো পালিয়ে গিয়েছেন। তো তাকে নিয়ে আপনার আমার আমাদের একটা চিন্তা কেন যে একেবারে সবাইকে নিয়ে নির্বাচনের চিন্তা এরকম করেন কেন আপনি? পনেরো বছর পর্যন্ত অনৈতিকভাবে বাংলাদেশে ভোট করেছে, তারা এককভাবে ক্ষমতায় থেকেছে, আগামী পনেরো বছর এই আওয়ামী লীগকে ধারে কাছেই ভেটতে দিবেন না। ফিফটিন ইয়ার্স পরে আপনি আওয়ামী লীগের সাথে আপোষ করবেন করবেন না, ততদিনে তারা ক্ষমা চাইবে, নতুন প্রজন্ম আসবে, সেই সময় পর্যন্ত হাসিনা থাকবে থাকবে না, সেই ইস্যু যখন আসবে তখন আপনি জাতির প্রয়োজনে দেশের প্রয়োজনে নতুন মোড়কে ভিন্ন কিছু আসবে। কিন্তু এখন এই বছর কোনো মূল্যে আওয়ামী লীগকে নিয়ে আসা যাবে না, যাবে না, যাবে না। যারা এই কাজটি করছেন তারা কারো দালাল হিসাবে খপ্পরে পড়ে, কিংবা কেউ আপনাকে বুঝিয়েছে যদি আওয়ামী লীগ থাকে তাহলে আমাদের এই এই উপকার, এটা করে একটা ওদেরকে রাখতে হবে, রাখা দরকার, এরকম একটা সেট আপ আপনার মাথার ভিতরে কেউ ঢুকিয়ে দিয়েছে। কিন্তু আমার সেট আপ বলে আপনি আওয়ামী লীগকে রাখলে বাংলাদেশের সব রাজনৈতিক দলই কম বেশি ক্ষতিগ্রস্ত হবেন, আর সবচাইতে বেশি ক্ষতিগ্রস্ত হবেন যারা ক্ষমতায় যেতে চান আপনারা। এই আওয়ামী লীগ যে খুন করেছে, যে গুম করেছে, যে আয়নাঘর প্রতিষ্ঠা করেছে, যে অত্যাচার করেছে, জুলুম করেছে, সেই জুলুম তো এদেশের পূর্বের কোনো রাষ্ট্রপতি করে নাই। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার ক্ষেত্রে আপনি একটা দেখাতে পারবেন যে গণহত্যার দায়ে তিনি অভিযুক্ত, কিংবা এছাড়া অন্যান্য যারা ছিল বিগত দিনে তাদের মধ্যে কম বেশি ছোটখাটো অপরাধ থাকতে পারে, কিন্তু এরকম বড় ধরনের গণহত্যা ছিল ছিল না। এমনকি যেই এরশাদ সাহেবরে আমরা স্বৈরাচার বলি, সেই এরশাদ সাহেবের অবদানটা কি এই হাসিনার চাইতে কম না বেশি জাতির ক্ষতি করার জন্য, সেটা বলেন। তাহলে জাতির ক্ষতিতে সবচাইতে ফার্স্ট হচ্ছে আওয়ামী লীগ, শেখ হাসিনা, শেখ পরিবার। এই পরিবারকে নিয়ে মায়া কান্না করে নতুন করে এখন ভিন্ন নামে, ভিন্ন চরিত্র, ভিন্ন নেতা দিয়ে আপনারা প্রতিষ্ঠা করতে গিয়ে বাংলাদেশের জনগণের চিন্তা এবং আদর্শের সাথে আপনারা বেইমানি করছেন। যারা এটা করবেন এখনো সাবধান হয়ে যান। আওয়ামী লীগকে কোনোভাবে এই দেশের রাজনীতিতে নির্বাচনে আসতে দেয়া যাবে না। এটার একটাই সুতার, সেটা হচ্ছে তারা গণহত্যা চালিয়েছে, আর কিচ্ছু দরকার নাই। পনেরো বছরের ভোট দেয় নাই, অমুক দেয় নাই, তমুক দেয় নাই, জুলুম করেছে, আয়নাঘর করেছে, পরের হিসাব। শুধু রিসেন্ট যে অপরাধ করেছে সেই অপরাধের দায়ে এই দলটি নিষিদ্ধ করতে হবে। এই দলের কেউ ক্ষমতায় নির্বাচনের প্র্যাকটিসই করতে পারবে না, প্রতিদ্বন্দ্বীই করতে পারবে না। এটা তাদের একটা চাল, এটা তাদের কৌশল। তারা প্রয়োজনে আপনার ওই যে আওয়ামী লীগের বিরুদ্ধে মাঝে মাঝে এখন লেখে সোহেল তাজ কিংবা অন্য কেউ, প্রয়োজনে আওয়ামী লীগ এমন কিছু মিডিয়া ব্যবহার করবে পার্শ্ববর্তী দেশের গোয়েন্দা সংস্থা দিয়ে, তারা আওয়ামী লীগ বিরোধী একজন মানুষকেই আওয়ামী লীগের প্রার্থী হিসেবে নির্বাচনে দাঁড় করাবে। তারা তাদের নেতা হিসেবে এমন একজন ব্যক্তিকে সেট করবে, আপনার দৃষ্টিতে মনে হবে বাপরে বাপ, এ তো শেখ হাসিনার চরম উল্টা একটা লোক, এই লোকটা আসছে কিচ্ছু না, এ লোক আসছে ভ্যাগ ধরতে, এ লোক আসছে এজেন্সির টাকা খেয়ে, এ লোক আসছে এজেন্টের বিশেষ পরামর্শে। শুধু এই এজেন্ট জানে, শেখ হাসিনা জানে, আর জানে যে প্রার্থী হবে সে, আর কেউ জানবে না। এটা একটা পলিসি। অতএব আমি শুনে মর্মাহত হচ্ছি, যেটা রটে সেটা কিছু বটে, এই যা কিছু রটছে তা কিছু বটে, এখন কিছু না কিছু হচ্ছে। অতএব এখনই আমাদের সতর্ক হওয়ার সময়। আওয়ামী লীগকে কোনোভাবে নির্বাচনে আনতে দেয়া যাবে না। তারা কিছু ক্লিন ইমেজ এনে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে চাইবে এবং সেখানে আপনাদের কি, এই যে এক এক জায়গায় দেখেন না উকিলদের নির্বাচন হয়, সুপ্রিম কোর্টে হয়, অমুক, সব তো আওয়ামী লীগের লোক। প্রশাসনের মধ্যে এখন পর্যন্ত আওয়ামী লীগের লোক, পুলিশের মধ্যে আওয়ামী লীগের লোক, বিভিন্ন জায়গায় আওয়ামী লীগের লোক বসা আছে। আপনি সেই সময় আপনি এই খুনি যে সাপ সবল মারতে পারে তাকে আপনি সুযোগ করে কম্বলের ভিতরে নিয়ে ঘুমাবেন, তার শাস্তি যা হওয়ার তাই ভোগ করবেন।
শুধু আপনি নিজে ভোগ করবেন না, সমগ্র দেশবাসীকে ক্ষতিগ্রস্ত করবেন। অতএব সোচ্চার হন, সাবধান হন। বাংলাদেশের মাটিতে আওয়ামী লীগের রাজনীতি করতে দেয়া যাবে না, করতে পারবে না। এই সিদ্ধান্ত বহাল থাকুন। আর যদি এটা না করেন তাহলে আগামীর রাজনীতিতে আপনারা ধ্বংস হয়ে যাবেন। এবং এখন অনেকে আবার বলার চেষ্টা করেন যে আওয়ামী লীগের রাজনীতি থাকবে না, তো কিভাবে করবে? আর কিভাবে করবে সেটা আমার কি চিন্তার বিষয়, সেটা যেই দল তারা চিন্তা করবে। আপনার আমার কোনো পলিসিতেই ঢোকার দরকার নাই যে শেখ হাসিনাকে ক্ষমা চাইতে হবে, শেখ হাসিনাকে মাপ চাইয়ে আসতে হবে, খুনির দায় স্বীকার করতে হবে, এই কিছু যদি করা লাগে তাও শেখ হাসিনা করে তারপরে ক্ষমতায় আসতে চায়, জানেন? অতএব এত কিছু আপনার শিখানোর দরকার নেই। আমাদের এখন দেশের জন্য দরকার আওয়ামী লীগ মুক্ত, বাকি যারা আছে তাদের মধ্যে ঐক্য এবং সবাই মিলে একটি সুন্দর নির্বাচন করে যে ক্ষমতায় আসবে আমরা তাকে welcome জানাবো। আপনাকে ধন্যবাদ, দেশবাসীকে ধন্যবাদ। ডক্টর মোহাম্মদ ইউনূস কেঁদেছে, ইউনূস বাংলাদেশের নাগরিকদেরকে কাঁদিয়েছে। আমরা সাম্প্রতিক সময় তাকে আমাদের বাংলাদেশে যে বিজনেসম্যানদেরকে নিয়ে একটি অনুষ্ঠান চলছে, সেই সামিটের অনুষ্ঠানে উনিশশো চুয়াত্তর সালের দুর্ভিক্ষের কথা বলতে গিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসের চোখে পানি দেখেছি, তার চেহারার মধ্যে ক্রন্দনের ছাপ দেখেছি, তার হৃদয়ের ভিতর থেকে এক ধরনের রক্তক্ষরণ আমরা দেখতে পেয়েছি। হ্যাঁ, এটাই ডক্টর মোহাম্মদ ইউনূস, যিনি একই মঞ্চে দাঁড়িয়ে বীর দর্পে বক্তব্য দিতে জানেন, আবার একই মঞ্চে দাঁড়িয়ে দুঃখিত মানুষের পক্ষে কথা বলতে গিয়ে ক্রন্দন করতে জানেন। একজন ভালো মানুষের পরিচয় এটাই, আপনাকে যখন কাঁদতে হবে তখন আপনি কাঁদবেন, যখন হাসতে হবে আপনি তখন হাসবেন, যখন আপনাকে কঠোর হতে হবে আপনি তখন কঠোর হবেন। ডক্টর মোহাম্মদ ইউনূস কেন চুয়াত্তরের দুর্ভিক্ষ নিয়ে কান্না করলেন? কারণ এই চুয়াত্তরের দুর্ভিক্ষ আপনি আমি দেখি নাই, কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসের চোখের সামনে এই চুয়াত্তরের দুর্ভিক্ষ চোখের সামনে থেকে তিনি দেখেছেন। তিনি দেখেছেন বাংলাদেশের মানুষের ভয়াবহতা, তিনি দেখেছেন বাংলাদেশের মানুষের খাদ্যের সমস্যা, না খেয়ে হাজার হাজার মানুষের মৃত্যু তার চোখের সামনে দেখেছেন। সে কারণেই ডক্টর মোহাম্মদ ইউনূস কেঁদেছেন। ডক্টর মোহাম্মদ ইউনূস কেঁদেছেন, বিশ্ববাসীকে জানিয়েছেন যে আমি ওই দিনের কথা তোমাদেরকে স্মরণ করিয়ে দিতে চাই যেই দিন বাংলাদেশে কোনো খাদ্য ছিল না, মানুষের অভাব ছিল, অনটন ছিল, মানুষ না খেয়ে মৃত্যুবরণ করেছে। সেই বাংলাদেশের এখন একজন চিফ অ্যাডভাইজার তোমার সামনে আমি কথা বলছি, সে হচ্ছে নোবেল লরিয়েট। ডক্টর মোহাম্মদ ইউনূস বিশ্ববাসীকে দেখিয়ে দিয়েছেন যে উনিশশো চুয়াত্তর সালে কিছু অমানুষদের কারণে বাংলাদেশের মানুষগুলো না খেয়ে থেকেছেন, কিন্তু এখন এই বাংলাদেশে কিছু মানুষ আছে বিধায় তেপ্পান্ন চুয়ান্ন বছর পরেও আমরা হয়তো নতুন উদ্যমে দেশকে এগিয়ে নিয়ে যাচ্ছি। ডক্টর মোহাম্মদ ইউনূস সমাজের মানুষের চোখ খুলে দিয়েছেন।
তার এই ক্রন্দন দেখে আমি কেঁদেছি, সত্যিই কেঁদেছি। তার এই ক্রন্দন দেখার পরে আমার কাছে সেই উনিশশো চুয়াত্তর সালের বীভৎস চিত্রগুলো আবার চোখের সামনে এসেছে, যেগুলো পত্রপত্রিকায় বই পুস্তকে পড়ে জেনেছি, চোখের সামনে সেগুলো ছলছল করে ভাসছে। কত বড় কঠিন পরিস্থিতি ছিল। চুয়াত্তর সালের মানুষ খেতে পারত না, আর শেখ পরিবার তার চুয়ান্ন পাউন্ড কেক দিয়ে শেখ মুজিবের জন্মদিন পালন করত, এক এই কেক বিতরণ করে নিজেরা নিজেরা উল্লাস প্রকাশ করত, আর তখন মানুষ না খেয়ে থাকত। এমনকি এই বার্থডেগুলোতে জন্মদিনে শেখ মুজিবুর রহমান নিজে উপস্থিত থাকতেন। এটাই ছিল উনিশশো চুয়াত্তর। চুয়াত্তরের দুর্ভিক্ষে আপনারা শুনেছেন যে লবণ আসতো, লবণ পর্যন্ত তারা গুদামজাত করে রাখতো, মানুষকে দিত না। চুয়াত্তরের দুর্ভিক্ষে আপনি দেখেছেন খাদ্য দ্রব্য সবকিছু একেবারে আওয়ামী লীগের হয়ে গিয়েছিল, কিন্তু কোনো সাধারণ নাগরিকরা একটু খাবার পেত না। চুয়াত্তরের দুর্ভিক্ষের সময় মানুষগুলো হাহাকার করছে, লাশের পরে লাশ রাস্তায় শুধু না খাওয়ার কারণে আপনার শুয়ে আছে, হাড্ডি মাংস কিচ্ছু ছিল না, মানুষ শুধু হাহাকার করত। এই তো ছিল সেই চুয়াত্তর। আর সেই সময় এই শেখ হাসিনারই বাবা এবং আওয়ামী লীগ সরকার যখন ছিল একাত্তর থেকে আপনার পরবর্তী এই পঁচাত্তরের আগ পর্যন্ত, পনেরোই আগস্টের আগ পর্যন্ত, সেই পরিবারটি বাংলাদেশের মানুষের উপরে জুলুম, অত্যাচার, নির্যাতনের এমন কিছু নাই যেটা করে নাই। ভোটাধিকার হরণ তো পরের কথা, মানুষের সকল অধিকার হরণ করেছে। মানুষ খেতে পারবে না, এর চাইতে তো আর কোনো সামান্যতম ন্যূনতম বেসিক অধিকার আর কিছুই থাকতে পারে না, কিন্তু সেটাও বাংলাদেশের মানুষ পায়নি তখন। অন্যদিকে তারা রাজা বাদশার মতো বিবাহ শাদী আয়োজন সামাজিকতা সব করেছে, ব্যাংক লুট করেছে, টাকা পয়সা লুট করেছে, অন্যের বউ ভাগিয়ে নিয়েছে, এরপরে বাংলাদেশের মধ্যে অরাজকতা সৃষ্টি করেছে, মানুষদেরকে শত শত হাজার হাজার মানুষদেরকে ডাইরেক্ট খুন করেছে, গুম করেছে। এই গুমের রাজনীতি, খুনের রাজনীতি সে একাত্তর থেকে পঁচাত্তর পর্যন্ত চলমান ছিল। এবং চুয়াত্তরের দুর্ভিক্ষ অন্যতম কারণ ছিল বাংলাদেশের রাজনৈতিক স্টেবিলিটি ছিল না। বাকশাল কায়েম করে বাংলাদেশের মানুষের ভাগ্যের পরিবর্তন না করে ভাগ্যের ক্ষতিকর সাধন করেছে। অথচ এই বাকশাল কায়েমের মূল উদ্দেশ্য ছিল এক নায়কতন্ত্র, যেটা শেখ হাসিনা এই যে গত ষোলো বছরে বাংলাদেশে কায়েম করেছে। এই একই কাজ শেখ হাসিনা করেছে শেখ মুজিবের মতোই। বাংলাদেশে আর কোনো রাজনৈতিক সংগঠনগুলোকে দাঁড়াতে দেয়নি, থাকতে দেয়নি, পরামর্শ নেয়নি, কথা বলতে দেয়নি, অধিকার প্রতিষ্ঠা করেনি, যে কারণে তাকে কিন্তু বাংলাদেশ থেকে পালাতে হয়েছে। এই আওয়ামী লীগের ইতিহাসটা এরকমই।
তারা ঢুকবে, বের হওয়ার সময় পালিয়ে যাবে, না হয় মৃত্যুবরণ করবে। শেখ মুজিব বাংলাদেশ থেকে পনেরোই আগস্ট বিদায় নিয়েছেন চিরদিনের জন্য। শেখ হাসিনাকে বাংলাদেশ থেকে বিদায় নিতে হয়েছে, তাও চিরদিনের জন্য, কিন্তু হয়তো জানটা নিয়ে তিনি ফেরত গিয়েছেন। এটা এদের একটা রাজনৈতিক একটা শিষ্টাচার, এদের কালচারই এটা। এই দলের সাথে কোনো সভ্য কালচার কোনোদিন যায়নি, আজও যায়নি, ভবিষ্যতেও যাবে না। আর সে কারণেই ডক্টর মোহাম্মদ ইউনূসকে এখন টার্গেট করে শেখ হাসিনা বক্তব্য দেয়, আওয়ামী লীগ বক্তব্য দেয়, জানেন? কারণ এই ডক্টর মোহাম্মদ ইউনূস আজ বাংলাদেশের মানুষের কাছে ওদের পরিবারের চাইতে কোটি কোটি গুণ শ্রদ্ধার পাত্রে রূপান্তরিত হয়েছে। মানুষ তাকে পছন্দ করে, ভালোবাসে। এদেশের রাজনীতিতে নতুন মাইল ফলক সৃষ্টি করছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। এখন সে কারণে ডক্টর মোহাম্মদ ইউনূসের উপরে বিষোদ্গার করছে। উনিশশো চুয়াত্তর সালের সেই চিত্র দেখে ইউনূস সাহেব কেঁদেছেন, ইউনূস সাহেব কাঁদিয়েছেন, বিশ্ববাসীকে স্মরণ করিয়ে দিয়েছেন, আসো তোমরা এই বাংলাদেশে, তোমরা সেই বাংলাদেশে দাঁড়িয়ে আজ বিজনেস সামিট করছো যেই বাংলাদেশে এক সময় মানুষ খেতে পারেনি। আজ আমাদের কাছে আইডিয়া আছে, আমাদের কাছে বিশ্ব বিনির্মাণের নতুন পলিসি আছে, আমাদের কাছে নতুন নতুন স্বপ্ন আছে, আমাদের দেশে মানুষ আছে, আমাদের দেশে পরিবেশ আছে, আমার দেশে অল্প টাকায় অনেক কিছু করা যায়। এই আহ্বানগুলো ডক্টর মোহাম্মদ ইউনূস দিচ্ছেন। ডক্টর মোহাম্মদ ইউনূস বিশ্বের সমগ্র মানুষকে একীভূত করে যে কোনো মূল্যে বাংলাদেশের মানুষের কল্যাণ সাধনের জন্য চেষ্টা অব্যাহত রাখছেন। যে কোনো মূল্যে বাংলাদেশকে উন্নত করতে চাচ্ছেন, অর্থনৈতিক কাঠামোকে এমনভাবে ঢেলে সাজাতে চাচ্ছেন যাতে এই বাংলাদেশের মানুষ আর কোনো কষ্টে না থাকে। সে কারণেই উনিশশো চুয়াত্তর সালের উদাহরণটা দেওয়া অত্যন্ত জরুরি। আওয়ামী লীগ কেন ইউনূসকে দেখতে পারে না? এর আরেকটা কারণ হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস এমন এমন জায়গা স্মৃতি স্মরণ করিয়ে দিচ্ছে যেগুলো আওয়ামী লীগের জন্য বিষ। আওয়ামী লীগ এগুলো শুনতে পারে না। এমন কোন জিনিস ডক্টর মোহাম্মদ ইউনূস দিয়ে দিচ্ছেন যেই জিনিসগুলো দেখলে আওয়ামী লীগের শরীরের মধ্যে জ্বলন্তি তৈরি হয়। কেউ বলছে না যে কথা, সে কথা ইউনূস সাহেব বলে ফেললে আওয়ামী লীগের মাথা তো নষ্ট হবেই। সে কারণে আওয়ামী লীগ এখন এই ডক্টর মোহাম্মদ ইউনূসের উনিশশো চুয়াত্তর সালের সেই দুর্ভিক্ষের কথার ক্রন্দনকে অট্টহাসিতে রূপান্তরিত করতে চায়। কিন্তু দেখেন, আওয়ামী লীগের লোকেরাই এখন অনেকেই বলা বলি শুরু করেছে যে আমাদের ত্রুটি আছে অনেক, আমাদের ভুল আছে অনেক, আমরা অনেক কিছু চুরি ডাকাতি করেছি। ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি এই রমজানেও নিরবচ্ছিন্ন বিদ্যুৎ ব্যবস্থা বাংলাদেশের মানুষের কাছে দিয়েছে এবং বাংলার মানুষ সেখানে সুন্দরভাবে সব কিছু পেয়ে যাচ্ছে, খাদ্য দ্রব্য সব কিছু সঠিকভাবে পাচ্ছে। এই যে একটা সুন্দর বাংলাদেশ, সেটা আজকে কিন্তু তারাও অনুভব করছে।
অতএব এই বাংলাদেশকে বিনির্মাণ করতে আমাদেরকে ভালো মানুষ দরকার, ভালো মানসিকতার দরকার। আমরা যে সত্যিই জয়ী হওয়া সম্ভব, সত্যিই আমরা বিজয়ী হতে পারি, এর অন্যতম কারণ আপনাদেরকে যদি বলি, সেটা হচ্ছে আমরা মানব সম্পদকে কাজে লাগাতে যদি পারি তাহলেই সত্যি বিজয়ী হওয়া সম্ভব। এবং সেই জিনিসটা, সেই চেতনাটাই ডক্টর মোহাম্মদ ইউনূস বারবার আপনার ভিতরে, আমার ভিতরে, আমাদের ভিতরে ইনপুট করার চেষ্টা করে যাচ্ছেন। প্রিয় ভাইরা আমার, সেই চুয়াত্তরের দুর্ভিক্ষর কথা আমরা স্মরণে রেখে আগামীর বাংলাদেশ যেন কোনো অবস্থায় দুর্ভিক্ষের বাংলাদেশে রূপান্তরিত না হয়, ভালো সুন্দর দেশ হয়, সেদিকে আমাদেরকে ধাবিত হতে হবে, সেই পথে আমাদেরকে চলতে হবে, সেই মতেই আমাদেরকে কাজ করতে হবে। সেটাই হচ্ছে আমার প্রত্যাশা, ডক্টর ইউনূসের প্রত্যাশা, দেশবাসীর প্রত্যাশা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।